علم درازی. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমার সাথে বলেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ। সবাই বলেন আল্লাহ। তুমি বিনে কারো কাছে আল্লাহ আমরা করি না রোদন, তুমি বিনে কে বুঝিবে মনের বেদন। আল্লাহ তুমি বিনে কে বুঝিবে আমরার মনের বেদন। আশায় আশায় গেল জনম, আল্লাহ চাইবানি ফিরিয়া। আর কতকাল থাকবো আমরা তোমার দিদার পানে চাইয়া।
আল্লাহুম্মা আমিন।
গুনার বোঝা মাথায় লইয়া কান্দতেছি, মাফ কইরা দাও ওগো মাবুদ এলাহি। বলেন আল্লাহ, বলেন আল্লাহ। মায়া করে হাত মুখটা করে চক্ষু বন্ধ করে বলেন আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া কান্দতেছি, মাফ কইরা দাও ওগো মাবুদ এলাহি। আব্বা আম্মা আছে আমার আল্লাহ কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। দাদা দাদি আছে আমার আল্লাহ কবরে, মাফ কইরা দাও এই মাহফিলের খাতিরে। নিজের হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার দরজাতে রইলাম বসিয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলেন আল্লাহ, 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 আল্লাহ। বলো মাবুদ, বান্দা যাবে কার কাছে? আল্লাহ, আমরা হাদিয়া সোনার মদিনা মুনাওয়ারায় পৌঁছায় দাও রে আল্লাহ। আহলে বাইত, উম্মতের মুমিনিন, সাহাবায়ে কেরাম, আশেপাশে তাবেঈন পাকে পৌঁছায় দাও। আইম্মায়ে কেরামের পাকে পৌঁছায় দাও। চারি তরিকার অলিগণের পাক পৌঁছায় দাও। আল্লাহ, ফুরফুরা শরীফের জমিনে তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ, সতরা শরীফের জমিনে 4500 কুতুব পীর কামেল শাহ সুফি আল্লামা আলহাজ হযরত মাওলানা পীর প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ পাক রুহে পৌঁছাইয়া দাও। আরে সতরা শরীফে সাধারণ জায়গা না, যেই দরবারে গেলে হুজুরের উসিলায়, কুতুবের উসিলায় দোয়া কবুল হইয়া যায়। আল্লাহ, আমি গুনাহগার, রাত্রে 12টার উপরে বেজে গেছে। এ আন্দিকুট আল্লাহ, বিশেষ করে গাঙ্গের কুট এলাকার যুব সমাজের কর্তৃক আয়োজিত এই বাইতুল ফালাহ মসজিদের উদ্যোগে, যুবকদের উদ্যোগে মাহফিল কবুল কইরা দাও। আল্লাহ, মাহফিলের সভাপতি জনাব নজরুল ইসলাম মাস্টার সাহেবের হায়াত দারাজ করিয়া দাও। আমার পাশে ইমাম সাহেব ভাইজান হযরত মাওলানা আলী আশরাফ সাহেবের হায়াত বাড়ায়া দাও রে আল্লাহ। আল্লাহ, মাহফিলে তাবারকের জন্য মোহাম্মদ পলাশ মিয়া হাজার হাজার গলা টাকার গলায় ছুরি লাগাইছে রে আমার আল্লাহ। তার বাপ মার হায়াত বাড়ায়া দাও, তার বংশের কবর আযাব মাফ কইরা দাও। যুবকেরা কান্দে, মুরব্বীরা কান্দে, হাজী সাহেবেরা কান্দে, কত নেতৃস্থানীয় এলাকার মেম্বার, চেয়ারম্যান, গণ্যমান্য ব্যক্তিবর্গ, ডাক্তার, মাস্টার, কৃষক, শ্রমিক, বিদেশি, প্রবাসী, আইনজীবী, বুদ্ধিজীবী, সাংবাদিক হাত বাড়াইছে আল্লাহ। আমি তো সকলের নাম জানি না, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দাও। আল্লাহ, যার ঘরে খাওয়া দাওয়া করলাম, তার দুইটা ছেলে, একটা সৌদি আরব, দুবাই জমিনে থাকে, বলছে, "হুজুর, আমি একটা নতুন বাড়ি করছি, দোয়া করে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ।" যে মা বোনেরা রান্না বান্না করে আমাদের খাওয়াইলো, দুজখের আগুন তাদের জন্য হারাম করে দাও আল্লাহ। যেই ঘরে বসে অবস্থান করলাম, আল্লাহ আমাদের চা খাওয়ার মাধ্যমে আপ্যায়ন করেছে, আল্লাহ কত সুন্দর ব্যবহার করেছে, কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। যেই যুবকগুলি ঈদের মতন খুশি হইয়া জান্নাতের বাগান আশা কইরা সাজাইল, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আল্লাহ এই যুবকগুলারে হাশর করাইয়া দিও আল্লাহ। রাস্তা থেকে স্লোগান দিয়া প্রধান বক্তার আগমন পাইলাম, আমার এত সম্মান ইজ্জত দিল রে আল্লাহ। আমি তাদের জন্য খাস দোয়া কইরা যাই।
প্রত্যেকটা যুবককে তুমি বড় দরজার ওলি বানাইয়া দাও। আল্লাহ, সবার জন্য দোয়া করলাম, এবার আমি সবার কাছে নিজে দোয়ার প্রার্থী হয়ে গেলাম। আল্লাহ, আমার তো মা দুনিয়ায় নাই, আমার তো আব্বা জান দুনিয়ায় নাই। আমার মা, মা গো, বলো মা গো, তোমায় থাকবো কেমনে ভুলিয়া। কত আদর করছো মা গো, কুলে পিঠে নিয়া। আজ বুঝি মা শুইছ তুমি আমারে ফালাইয়া, আমার মা, মা গো, বলো মা গো, আমি থাকি তোমারে কেমনে ছাড়িয়া। আমার আব্বা, ও আমার আব্বা গো, বলো বাবা, থাকি তোমায় কেমনে ছাড়িয়া। পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই মাহফিল আগামীতে আরো বিশাল আকার কবুল করে নাও। আল্লাহ, দেশ বিদেশ থেকে অনেকে টাকা পয়সা হাদিয়া তোহফা পাঠাইছে মাহফিলের জন্য, প্রত্যেকের তুমি কোটি কোটি টাকার মালিক বানাইয়া দাও, তাদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও, যাদের আব্বা আম্মা দুনিয়া নাই কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, এই গাঙ্গের কুট মুরাদনগর এলাকায় যত কবরবাসী সবাইকে তুমি মাফ করে দাও। সারা দুনিয়ার মুসলমান মুমিন সবাইকে মাফ করে দাও। সোনাকান্দার জমিনে আমাদের হাদিয়া পৌঁছায় দাও, ফরাজিকান্দির জমিনে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে গাঙ্গের কোটের জমিনে পৌঁছায় দাও। আয় আল্লাহ, পুরকুল, খাররা, মাসিয়াতা, তারাগণ, ফরাজিকান্দি, মহিপালের জমিনে তুমি পৌঁছায় দাও। মাদলার জমিনে আমার আব্বা আম্মার রুহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ, মাহফিলটা যে কষ্ট করে করছে, কষ্টের বিনিময় তাদের দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি করে দিও আল্লাহ। আমি দেখতে পাইছি একটা ভাই অসুস্থ হইয়া তার পায়ে ব্যথা লইয়া আমি গুনাহগারের কথাগুলি শোনার জন্য মাহফিলে বইসা রইছি রে আল্লাহ, তারে তুমি পূর্ণ হায়াত দারাজ করিয়া দাও, শেফা করিয়া দাও। অনেক মুরব্বীরা হাত বাড়াইছে, তুমি কবুল করো আল্লাহ। পলাশের আব্বা আল্লাহ কিছু হাদিয়া দিয়া সহযোগিতা করেছে, আর অনেকে করবে, আল্লাহ দয়া করে কবুল করো আল্লাহ। আগামী 8 জানুয়ারি মাদলা নূরে মদিনা বিজা মাদ্রাসার মাহফিল তুমি কবুল করো আল্লাহ। পীর কামেল শাহ সুফি আল্লামা মাওলানা আবু বকর সিদ্দিকী পীর সাহেব হুজুর, আমাদের উস্তাদের উস্তাদ, তোমার ওলি মেহমান আসবে, মাহফিল খানা কবুল কইরা লও আল্লাহ। আল্লাহ, দিনের তাপমাত্রা, আল্লাহ তুমি বিশেষ করে তাপমাত্রা বাড়ায় দাও, শৈত্য প্রবাহ দূর করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে তুমি গুনাহের কারণে তুমি শাস্তি দিও না আল্লাহ। আল্লাহ, দেশনেত্রী, বিশেষ করে বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, তারেক জিয়া তার মার মৃত্যুর পরে কফিনের পাশে কোরআন তেলাওয়াত করেছে, কবরে দাফনের পরে কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহ, তাকে তুমি এতিম হিসাবে আল্লাহ কবুল করে নাও আল্লাহ।
মাবুদ, আমরা মুসলমান, একজন আরেকজনের ভাই, এক বোন আমাদের বোন, মুসলমান ভাই বোনের কবরে আযাব দিও না। ভারতের মুর্শিদাবাদে বাবরি মসজিদ নতুন করে করতেছে মুসলমানরা, 500 কোটি টাকার প্রয়োজন, 300 কোটি টাকার উপরে হয়ে গেছে, একজনে 80 কোটি টাকা দিয়েছে। আল্লাহ, সেই বাবরি মসজিদের সম্পূর্ণ কাজ তুমি ফেরেশতার মাধ্যমে কবুল করো আল্লাহ। আল্লাহ, বাইতুল মুকাদ্দাস ইহুদি নাসাররা জালিমেরা, আল্লাহ, ইসরায়েলে তারা ভাঙতে চায়। যে বাইতুল মুকাদ্দাসে আমার নবীজি নামাজ পড়েছেন মেরাজের সময়, মেরাজের রাতে রে আমার আল্লাহ, বাইতুল মুকাদ্দাসের মসজিদ কবুল করিয়া নাও। হাজার হাজার লাখ লাখ ভাই বোন শহীদ হয়ে গেছে, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। সারা দুনিয়ার মুসলমানদের এক কইরা দাও। বাংলাদেশে মারামারি কাটাকাটি বন্ধ করে দাও। আল্লাহ, সবাইকে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমার ছাত্র গোলাম সারোয়ার, আল্লাহ, তাকে তুমি কবুল করে নাও। আমার ড্রাইভার আল্লাহ, বিশেষ করে তানভীর আশাদ, তাকে তুমি কবুল করো ইয়া আল্লাহ। বিশেষ করে অনেক মুরব্বীরা হাত বাড়াইছে, অনেকে অসুস্থ, বাড়িতে আসতে পারে না, বাড়ি থেকে শুনেছে। আমাদের সবাইকে আজকের আলোচনা আমল করার তৌফিক দিয়ে দাও। তোমার কোরআনের ফজিলত, বরকত, নিয়ামত দান করো। তোমার নবীর হাদিসের ফজিলত, নিয়ামত, বরকত আমাদের দান করো। আল্লাহ, অনেকে নিঃসন্তান, তাদের ছেলে মেয়ে হয় না। সতরার মহান কুতুবের উসিলায়, নবীজির মেরাজের উসিলায় তাদেরকে ছেলে মেয়ে দান করো ইয়া আল্লাহ। আল্লাহ, যারা বিদেশে যাইতে পারে, যাওয়ার মতো তৌফিক দাও। যারা চাকরি পায় না, চাকরি করার তৌফিক দাও। আমাদের চাকরি নকরি তুমি প্রমোশন বাড়ায় দাও। আমি গুনাহগারকে তুমি প্রিন্সিপাল বানায় দাও। ইয়া আল্লাহ, আমার আব্বার দোয়ার উসিলায় তুমি আমাকে প্রিন্সিপাল বানায় দাও। আমার ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ বাইজি ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ফাজেল থার্ড ইয়ারে পড়ে, আল্লাহ, তাকে এক চান্সে ডাবল টাইটেল মাওলানা বানায় দাও। আল্লাহ, ফরেন কান্ট্রিতে যাওয়ার জন্য আইএলটিএস করতেছে, তুমি কবুল করো ইয়া আল্লাহ। আমার মেয়েটা সহ অনেক ছেলেমেয়েরা পরীক্ষা দেয়, আল্লাহ, বৃত্তি পরীক্ষা দিয়েছে অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী, আমাদের লেশিয়ারা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা সহ স্কুল থেকে বৃত্তি পরীক্ষা দিয়েছে অষ্টম শ্রেণী, আল্লাহ, যারা বৃত্তি পাওয়া তাদের বৃত্তি পাওয়ার তৌফিক দান করে দাও। এই এলাকার ছেলে মেয়েদের তুমি সুশিক্ষা শিক্ষিত বানিয়ে দাও। আল্লাহ, মা বোনদের পর্দানিশীন বানিয়ে দাও, মুরব্বীদের তুমি হায়াত দারাজ করে দাও। আল্লাহ, ব্যবসা বাণিজ্য করা নবীর সুন্নত।